নমস্কার বন্ধুরা, সন্ধানে চলে এসেছে আজ নতুন একটা ভিডিওর সাথে। আমি রেল লাইন বরাবর হেঁটে চলে যাচ্ছি 500 বছরের পুরনো একটি মন্দিরে। তো মন্দিরটি কোথায়, কিভাবে যাব সেটি জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি নজর রাখতে হবে। আনুমানিক 500 বছরেরও বেশি প্রাচীন এই মন্দির। এই মন্দিরটি সাগরদীঘি রেল স্টেশন থেকে 500 মিটার পশ্চিমে অবস্থিত। এই মন্দিরের নাম হলো নাককাটি মন্দির বা নাককাটি কালী মন্দির। এই মন্দিরের নাম অনুসারেই এই জায়গার নাম হয়েছে Nakkatitala. Azimganj Nalhati via Sagardighi rail line স্থাপিত হওয়ার অনেক আগেই এই স্থানে মায়ের কোষ্ঠীপাথরের মূর্তি ছিল, যা 70 দশক পর্যন্ত মায়ের পুজো করা হয়েছে। কিন্তু 70 দশক পরে এই মায়ের মূর্তিটি চুরি হয়ে যায়। বর্তমানে সেই চুরি হয়ে যাওয়া প্রাচীন কোষ্ঠীপাথরের মূর্তিটি Kolkata র মিউজিয়ামে রাখা হয়েছে। আগে মায়ের মূর্তির পুজো হতো খোলা আকাশের নিচে, কিন্তু 2010 সালে ডবল লাইন রেলের কাজের সময় এই মন্দিরের অস্তিত্ব সংকটের সম্মুখীন হয়, কারণ নতুন ডবল লাইনের কাজের মধ্যস্থলেই ছিল মায়ের মন্দির। রেলের অফিসার এবং স্থানীয় মানুষদের সঙ্গে 20 থেকে 25 বার মিটিংয়ের পর সমাধানের সূত্র বের হয় এবং নতুন করে পাশে একটি মায়ের নতুন মন্দির তৈরি করা হয়, যে মন্দিরের পেছনে একটি ভোগের ঘরও রয়েছে। এবং এখানকার মন্দির কমিটির লোকজনেরা প্রতিটি গ্রামে গ্রামে গিয়ে মায়ের মন্দিরের প্রতিষ্ঠার জন্য এবং মায়ের নতুন কোষ্ঠী পাথরের মূর্তি তৈরি করার জন্য তারা নানা রকম অনুদান সংগ্রহ করতে থাকেন। পরে সেই অনুদানের মাধ্যমে মায়ের কোষ্ঠী পাথরের মূর্তির আদলে একটি নতুন মূর্তির সংস্কার করা হয়। 2016 সালের 19শে নভেম্বর মহাসমারোহে এই মায়ের নাককাটি মায়ের নতুন মূর্তি এবং মন্দিরের পুনর্প্রতিষ্ঠান হয়। বর্তমানে প্রতি অমাবস্যার রাত্রে মায়ের পূজা অনুষ্ঠিত হয় ও মায়ের প্রসাদ বিতরণ করা হয়। এছাড়াও প্রতিদিন মায়ের নিত্য পূজা হয়ে থাকে সকাল ও সন্ধেবেলায়। সন্ধ্যাবেলায় নিত্য রীতিমতো মায়ের সন্ধ্যা আরতি হয়। এছাড়াও শনি ও মঙ্গলবারে এখানে ভক্তের সমাগম পড়ে চোখে পড়ার মতন। এবার আমরা জেনে নেব এই মন্দিরটি আমরা কিভাবে আসব। আনুমানিক পাল রাজত্বের তৈরি এই নাককাটি মন্দির আসার জন্য আপনাদেরকে বহরমপুর থেকে সাগরদিঘিগামী যে কোনো বাসে চেপে নাককাটিতলায় নামতে হবে। বহরমপুর থেকে এই সাগরদিঘির দূরত্ব মাত্র 30 কিলোমিটার। এছাড়াও রঘুনাথগঞ্জ থেকে যে সকল ভক্তরা আসবেন তারা সাগরদিঘি রুটে যে কোনো বাস ধরে এই মন্দিরে আসতে পারেন, যার দূরত্ব হবে 26 কিলোমিটার। এছাড়াও যদি আপনারা কোনো ট্রেন রুটে আসতে চান তাহলে রামপুরহাট থেকে রামপুরহাট আজিমগঞ্জ রুটের যে কোনো ট্রেনের সাহায্যে আপনারা সাগরদিঘি স্টেশনে নেমে 500 মিটার পশ্চিম দিকে যাবেন, তাহলে এই মন্দির পেয়ে যাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আরও নতুন নতুন ভিডিওর জন্য।